Hello viewers, welcome to my channel mouer sathe ranna banna. আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি দুই রকম স্বাদের দইয়ের ঘোল, গন্ধরাজ দইয়ের ঘোল এবং পুদিনা দইয়ের ঘোল। এই পানীয় গরমের তাপপ্রবাহ থেকে বাঁচাবে, শরীর সুস্থ রাখতে সাহায্য করবে, পেটের পক্ষেও খুবই উপকারী, পেট ঠান্ডা রাখবে। বাড়িতে খুব সহজেই এটা বানাতে পারবেন। আর একবার বানিয়ে 2-3 দিন পর্যন্ত ফ্রিজে রেখেও দিতে পারবেন। গরমের দুপুরে বাড়িতে আসা অতিথিকেও এই ড্রিঙ্কস সার্ভ করতে পারবেন। প্রথমে তৈরি করব গন্ধরাজ দইয়ের ঘোল। বাড়িতে পাতা টক দই বা বাজারজাত টক দই, যে কোনো একটা দিয়েই বানাতে পারবেন। এখানে আমি নিয়েছি টোটাল 100 গ্রাম টক দই। এই 100 গ্রাম টক দই দিয়ে 2 গ্লাস মতন দইয়ের ঘোল তৈরি হয়ে যাবে। এই 100 গ্রাম টক দইয়ের সাথে ঠান্ডা জল মিশিয়ে দিলাম, স্বাদ মতো বিট লবণ, 2 টেবিল চামচ গুঁড়ো করা চিনি। যতটা মিষ্টি করতে চাইছেন সেই বুঝেও চিনির পরিমাণ বাড়াতে পারেন। গন্ধরাজ লেবুর খোসা দিয়ে দেবো, তার জন্য একটা গ্রেটারে এই খোসা গ্রেট করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে গন্ধরাজ লেবুর খোসার সাদা অংশটা যেন কোনো মতেই দইয়ের ঘোলের মধ্যে না যায়। এই সাদা অংশ খুব তেতো হয়, পুরো স্বাদটাই নষ্ট করে দেবে, তাই শুধু সবুজ অংশটাই দিতে হবে। আর এই গন্ধরাজ লেবুকে 4 কোয়াতে ভাগ করে নেব আর 1 কোয়া লেবুর রস দিয়ে দেব। একটা গন্ধরাজ লেবুর পাতা সামান্য কুচিয়ে দিয়ে দিলাম। এটা অপশনাল, তবে হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, একটা খুব সুন্দর ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম আইস কিউবস। এবার এই সব একসাথে ব্লেন্ড করে নেব। দইয়ের ঘোল ফেটানোর জন্য দোকানে যে কাঠের কাঁটাগুলো থাকে সেটা যদি হাতের কাছে থাকে খুব ভালো, সেটা দিয়েও ফেটাতে পারেন। ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবার একটা গ্লাসে ঢেলে দিলাম। উপর থেকে গন্ধরাজ লেবুর পাতা সামান্য কুচিয়ে দিয়ে সাজিয়ে দিলাম। তৈরি হয়ে গেল গন্ধরাজ লেবু দিয়ে দইয়ের ঘোল। আপনারা এটাকে গন্ধরাজ লেবু দিয়ে লাস্সিও বলতে পারেন। গন্ধরাজ লেবু দিয়ে একবার এইভাবে দইয়ের ঘোল বানাবেন, খেতে অপূর্ব হয়। এবার পরবর্তী রেসিপিতে চলে যাব। এবার বানাবো পুদিনা দইয়ের ঘোল। একটি পাত্রে নিয়ে নিলাম 100 গ্রাম বাড়িতে পাতা টক দই। আপনারা বাজারজাত রেডিমেড টক দই দিয়েও বানাতে পারবেন। দইয়ের ঘোল বানাবো, তাই দিয়ে দিলাম যতটা দই তার দ্বিগুণ পরিমাণে 200 ml জল। যে পাত্রে মাপ করে দই নেবেন সেই একই পাত্রে মাপ করেই জল নিতে হবে। এবার ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে নিলে দইয়ের ঘোল পারফেক্ট তৈরি হয়, কোনো রকম গুঠলি বা লাম্পস থাকে না। আপাতত এই দইয়ের ঘোল একপাশে সরিয়ে রাখলাম। এদিকে একটি পাত্রে নিয়েছি কিছুটা পুদিনা পাতা আর কিছুটা ধনে পাতা। এই পুদিনা পাতা আর ধনে পাতা একদম সমান পরিমাণে রাখতে হবে। মিক্সার জারে দিয়ে দিলাম। চটপটা স্বাদের জন্য দিলাম হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চা চামচ মতন বিট লবণ দিয়ে দিলাম। এরই সাথে হাফ চা চামচ মতন আস্ত মৌরি দিয়ে দিলাম। মৌরি পেট ঠান্ডা করে আর মৌরি স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে দইয়ের ঘোল। খুব ভালো করে সব কিছু ব্লেন্ড করে নিতে হবে। এই দেখুন, মশলা দিয়ে পুদিনা আর ধনেপাতার পেস্ট তৈরি। এবার এই দইয়ের ঘোলটা ঢেলে দিলাম। যতটা মিষ্টি করতে চাইছেন সেই বুঝে চিনির পরিমাণ বাড়াতে পারেন। আমি এখানে 25 গ্রাম চিনির ব্যবহার করেছি। এবার প্রথমে 30 থেকে 40 সেকেন্ড ব্লেন্ড করে নেব। তারপর 3-4 সেকেন্ড থেমে গিয়ে আবার 30 থেকে 40 সেকেন্ড মতন ব্লেন্ড করে নেব। তৈরি হয়ে গেল পুদিনা দইয়ের ঘোল। অপূর্ব খেতে হয়। একবার আমার মতো করে এভাবে বানিয়ে দেখতে পারেন। গরমকালে এই গন্ধরাজ লেবু দিয়ে দইয়ের ঘোল আর পুদিনা পাতা দিয়ে দইয়ের ঘোল খেতে ভীষণ ভালো লাগে। আজকের এই রেসিপি দুটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.